Hi friends, welcome back to my vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আমি তোমাদের সাথে ব্লাউজ পেন্টিংয়ের ভিডিওটা শেয়ার করতে। এর আগে আমি আমার ভ্লগে পার্টে পার্টে দিয়েছি, বাট তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটা ভিডিওতে এটি ভালো করে দেখিয়ে দিলাম যে কীভাবে কীরকম কী করলাম, পুরোটাই এখানে শেয়ার করা রয়েছে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হোয়াইট কালার এবং ইয়েলো কালার, ফেব্রিক কালার। এখানে দুটো কালার আমি মিক্সড করে পেন্টিংটা করব। যেহেতু ব্লাউজটা রয়েছে খয়েরি কালার, তার জন্য আমি ভাবলাম পুরো সাদা দিলে কীরকম একটা খুব একটা ভালো লাগবে না, তার জন্য আমি হোয়াইট এবং ইয়েলো এই দুটো কালার মিক্সড করে একটা মানে ব্রাউন কালারটা এনেছি, মানে হালকা ব্রাউন যেটাকে বলে, সেই কালারটা আনার পরে আমি আস্তে আস্তে পুরোটা কভার করে নিচ্ছি পেন্টিংটা। আগে থেকে আমি মানে ড্রটা করে রেখেছিলাম, এরপর আমি শুধু তুলির কাজটাই করছি। তো আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলতে মনে নেই, এখানে আমি গোল্ডেন কালারের ফেব্রিক কালারটাও হালকা করে ইউজ করেছি যাতে একটু বেশি গর্জেস লাগে দেখতে। আর এটা হচ্ছে মায়ের, বলেছিলাম আমি তোমাদেরকে, মায়ের এমনি একটা এই যে মানে বাড়িতে পরার মতনই ব্লাউজ, তো এটা আর কি বাড়িতে পরবে, ওই যেখানে সেখানে যাওয়ার জন্য মোটামুটি কাছাকাছি আর কি, তো সেজন্যই আমার বানানো। আর বানানো বলতে কি, আমি মায়ের আগে একটা ব্লাউজ বানিয়েছিলাম ব্ল্যাক কালারের ওপরে আমি ডিজাইনটা করেছিলাম, সেটা দেখো তোমাদেরকে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সবাই দেখে নিও যে কীভাবে কীটা করেছি। তো যারা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিও, ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে। আর এইটা আমি করেছি এই ব্লাউজটা কাটানোর পর, মানে আমি নিজেই কাটিয়েছি, কাটানোর পর আমি পেন্টিংটা করছি। তো এরপরে আরও একটা ব্লাউজ, মায়ের আবদার যে আরও একটা ব্লাউজ রয়েছে লাল কালারের, তার উপরে পেন্টিংটা করে দিতে হবে। তো আস্তে আস্তে সেটারও vlog আমি শেয়ার করব। দেখো কত কাজ তোমাদের সাথে আমি শেয়ার করছি, blouse cutting, churidar cutting, blouse painting, বিভিন্ন ধরনের ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করছি। একসাথে আর কতটাই বা করা যায়, তবুও যতটা পারা যায় ততটাই করছি আর কি। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, মানে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যারা ব্লাউজের ওপর পেন্টিংয়ের কাজ করতে চাও অবশ্যই কিন্তু করতে পারো, এটা কোনো ট্রেনিংয়ের প্রয়োজন হয় না, যদি মনে ইচ্ছা থাকে সেটাই সম্ভব। তো যাই হোক, এখানে আস্তে আস্তে করে আমি পেন্টিংটা কভার করে নিচ্ছি। যারা নতুন করতে চাও আমি তাদের ক্ষেত্রে বলবো যে ফার্স্টেই এত মানে ডিজাইনটা খুব বেশি মানে হিজিবিজি করতে যেও না, হালকার উপরে করো। আস্তে আস্তে করতে করতে যখন প্র্যাকটিসটা হয়ে যাবে তখন ডিজাইনটা একটু সুন্দরভাবে করার চেষ্টা করো। এই যে আমি ফার্স্টে যে ব্লাউজটা করেছিলাম সেটা একটু হালকার উপরেই রেখেছিলাম, কারণ সেটা ফার্স্ট painting বলে কথা। আর জড়িয়ে গেলে মানে একটা খারাপ দেখায় না, খুব একটা ভালোও লাগবে না, আর পরে যে যেতেও পারবে না, তখন প্রচুর বকাবকি করবে। তার জন্য আমি প্রথম যে ব্লাউজটা করেছিলাম ব্ল্যাক কালারের ওপরে হোয়াইট কালার দিয়ে, তো সেটা আমি হালকা রাখার চেষ্টা করছি। যেহেতু আমি পেন্টিংয়ের কাজ জানি, পেন্টিংটা আমার মানে ভালো লাগে, তার জন্য আমি এখানে এই ডিজাইনটা করে নিয়েছি। আমার মনে হলো যে এই ডিজাইনটা করলে একটু ভালো লাগবে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যারা এই পেন্টিংটা করতে চাও পুরো পেন্টিংটা দেখে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। যদি এই ডিজাইনটা করতে চাও তো অবশ্যই এটা দেখে আগে আর্ট করে নিয়ে পেন্সিল দিয়ে তারপরে তোমরা এই কালারটা দিতে পারো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন এসেছো আর যারা সাবস্ক্রাইব করে করেই রেখেছো অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকে এবং আমার ভিডিওগুলোতে সাপোর্ট করো আর আমাকে এইভাবে ভালোবাসা দিও। আর ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক তোমাদের কাছ থেকে আশা করছি। আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখে পেন্টিংটা কীভাবে কীরকম কী করলাম পুরোটাই দেখে কমেন্ট করে জানিও যে তোমাদের সর্বোপরি কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তোমাদের যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুকের বন্ধুরা অবশ্যই কিন্তু সবাই আমার চ্যানেলটিকে ফলো করে রেখো। কথা বলতে বলতে তোমাদের সাথে আমার অর্ধেক painting কমপ্লিট হয়ে গেল। এটা ছিল পিঠের পোর্শানটা, মানে ব্যাক সাইডে যে ডিজাইনটা এইটা ছিল। তো আমি আমার মনের মতন করার চেষ্টা করেছি, যেখানে যেটা পেরেছি ঢুকিয়ে দিয়েছি, কিন্তু শেষমেশ ডিজাইনটা আমার কাছে মনে হচ্ছে ঠিকই আছে। কোনো মানে এই যে সমস্যা কিংবা কোথাও কোনো অসুবিধা বা কোনোটা বাজে লাগছে এরকম কিন্তু কিছু নয়, মোটামুটি আমার ভালোই লেগেছে। যাই হোক, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা জানিও, কারণ দেখো আমি নিজে করছি, আমার নিজের কাছে ভালো লাগতেই পারে, বাট সবার চোখে যে সবটা সমান লাগবে সেটা তো নয়।
আর পেন্টিংয়ের ব্যাপারে যেটা তোমাদেরকে বলি যে painting জিনিসটা হচ্ছে একটা আর্ট। তো আর্ট জিনিসটা যে কোনোই যে কোনো কাজই হচ্ছে একটা আর্ট। তো এটা আস্তে আস্তে ধরে ধরে ধৈর্য ধরে আস্তে আস্তে করলে জিনিসটা দেখবে খুব সুন্দর হবে। যারা নতুনভাবে করবে তারা ভাবছে কি কীভাবে করব না করব, যদি বাজে হয়ে যায় বা খারাপ হয়ে যায়, যদি ব্লাউজটা পরা না যায় বা জামা কাপড় যেখানেই করবে যদি পরা না যায়, এরকম ভাবনা মন থেকে দূর করে দাও। কারণ এই জিনিসটা সবারই কাজ করে যে যেটা করবো সেটা ঠিকঠাক হবে তো। কিন্তু দেখো তোমরা যদি ট্রাই না করো তাহলে তোমরা বুঝবে কী করে যে জিনিসটা খারাপ হলো কি ভালো। যে কোনো জিনিসটা করবে আগে, খারাপ হোক বা ভালোই হোক সেটা তো পরের কথা, কিন্তু চেষ্টা করতে ক্ষতিটা কোথায়? চেষ্টা করো, আশা করি আস্তে আস্তে প্রথমটা হয়তো খারাপ হবে, সেটা সবারই হয়, কিন্তু আস্তে আস্তে সব জিনিসটা একটা নিজের আয়ত্তের মধ্যে এসে যাবে। যাই হোক, তোমাদেরকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম পেন্টিংয়ের ব্যাপারে। এখানে দেখো আমি ব্লাউজের হাতাটা করার জন্য কি কাজটা করলাম। এখানে আমি ওই যে শাড়ির মধ্যে যে ক্যাটলগগুলো দেওয়া থাকে না, ওই যে শাড়ির ডিজাইনটা যেটা দেওয়া থাকে, তো সেই জিনিসটাকে আমি মুড়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। কারণ এখানে বোতল বা অন্য কিছু ঢোকানোর মানে চেষ্টা করেছিলাম, বাট বোতলগুলো অতিরিক্ত সরু ছিল, তার জন্য এখানে ঠিকঠাকভাবে হচ্ছিল না, তার জন্য আমি এই কাজটা করেছি। তো হাতের কাছে যেটাই পেয়েছি সেটাই নিয়ে আমার কাজটা সেরে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে দেখো ব্লাউজের হাতার ডিজাইনটা আমি এইভাবে করার চেষ্টা করেছি, কারণ এখানে ব্লাউজের হাতার নিচের পোর্শানটা ওখানে কোনো ডিজাইন থাকবে না, এটা শুধু হাতের ওপরের যে সামনের যে অংশটা, এই অংশটার ডিজাইনটা থাকবে, তার জন্য আমি এই ডিজাইনটা রাখার চেষ্টা করেছি। আমার মনে হচ্ছে এটা খুব ভালো লাগছে এবং মার জন্য করেছি, মাও বলছিল মানে লাস্টে দেখে আর কি, তো খুবই ভালো হয়েছে, মোটামুটি মায়ের পছন্দ হয়েছে, এটা আর কোনো প্রবলেম নেই। তো মায়ের জিনিস মায়ের পছন্দ হলেই সেটা ঠিক আছে। আর এই ব্লাউজটা করে দেওয়ার পর মা তো মানে শুধু এই ব্লাউজটা কখন পরবে সেটাই ভাবছে। যাই হোক, ডিজাইনটা ভালো হয়েছে তার জন্যই হয়তো। আস্তে আস্তে করো, তোমরাও নিজেদের ক্ষেত্রে ট্রাই করতে পারো, অবশ্যই কাজে আসবে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের যেটা বলি, আমি আমার vlog চ্যানেলে শাড়ি painting বলো কিংবা আরও একটা জামার মানে কুর্তির ওপর ডিজাইন কিভাবে করবে পেন্টিংয়ের কাজ, অলরেডি আমার চ্যানেলে vlog পোস্ট করা রয়েছে। যারা দেখতে চাও বা পেন্টিংয়ে কাজ শুরু করতে চাও শাড়ির ওপরে কিংবা কুর্তির ওপরে, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমাদের ভালো লাগবে।
তো এই তো হয়ে গেল আমার ব্লাউজের হাতার কাজটা। তো চলো এবার চলে এসেছি ফাইনাল লুক। আমি অলরেডি মাকে পরিয়েও দিয়েছি, পরিয়ে দিয়ে লাস্ট মুহূর্তের ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখো কত সুন্দর ডিজাইনটা এসছে, আর সাদা দিলে পুরো কীরকম একটা হয়ে যেত না, তার জন্য এই কালারটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এইটা হচ্ছে হাতার ডিজাইন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।